ঈদ মোবারক সবাইকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। এটা হচ্ছে ঈদের দিন সকালবেলায় আমি মানে রেডি হয়েছি, সে নামাজ পড়ে এসে আবার ঘুম দিয়েছিল। তারপরে এটা হচ্ছে যে চাঁদ রাতের দিন, যেদিন আমি অনেকগুলো রান্না করি, কারণ অনেক বাসায় গেস্ট আসবে, যার কারণে আমি আমার রান্না বান্নার ভিডিওটাই বেশি হচ্ছে যে ক্লিপগুলো রেখেছি। কারণ আসলে মেহেদি দেওয়া থেকে শুরু করে এই সব কিছু আমি রেকর্ড করার টাইম পাইনি, কারণ আমি আগের দিনই মেহেদি দিয়ে ফেলেছিলাম, কারণ আমি জানি যে আমি টাইম পাবো না। আর ঈদের দিনটা আমি শুধু ছুটি নিয়েছিলাম, তার আগ পর্যন্ত সন্ধ্যা সাতটা পর্যন্ত আমাকে জব করতে হয়েছে। অ্যান্ড বাসায় এসে আমি কাটাছেঁড়া করে আমাকে তানভীরও অনেক কিছু হেল্প করেছিল। অ্যান্ড এটা একদিকে খাসির গোস্ত করছিলাম, গরুর গোস্ত করছিলাম, আরেকদিকে মুরগির রোস্টের জন্য গ্রেভি বানাচ্ছিলাম। ফার্স্ট টাইম আমি রোস্ট রান্না করছি, কারণ দেশে থাকতে সবসময় আম্মু বা মা, মানে আমার শাশুড়ি মা, ওরাই করতো। সো আমাকে এটা নিয়ে প্যারা খাইতে হইতো না, জাস্ট আমি ঘুম থেকে উঠতাম, নামাজ পড়তাম, খেয়ে ফেলতাম, কোনো কিছুর মানে ঝামেলা ছিল না। বাট দেশের বাইরে আসার পরে এখন সব কিছু ঝামেলা নিতে হচ্ছে। এখন আমি মুরগির মাংস রান্না করে দিচ্ছি ঝাল ঝাল করে, একটু কষা কষা করে করব, কারণ এখানে মুরগির গোস্ত একটু কষা না হলে না খেতে খুব একটা মজা লাগে না। তো যার কারণে আমার এবার ঈদটা ছিল পুরোটাই রান্না জুড়ে। আর তা অনেক আপু ভাইয়াদেরকে দাওয়াত দেওয়া ছিল আর কি, তারাও এসেছিলো। সো আমি রেডি হয়ে গেছিলাম, সিম্পল একটা জামা পরেছিলাম, আমি আমার মেহেদি দেখাচ্ছিলাম। সো অনেকেই বলেছিলেন যে আপু কিছুটা হলেও আমাদের ঈদের দিনের ব্লগটা দেওয়া ট্রাই করবেন। সো আমরা স্পেশাল গেস্টের জন্য ওয়েট করছিলাম। অ্যান্ড সকালবেলা ঈদের দিন আম্মু আমাকে সবসময় বলে ঘর গুছায় রাখতে হবে, বিছানা সুন্দর করে পরিপাটি রাখতে হবে। সো আমি সুন্দর করে গুছায় রেখেছিলাম আমার রুমটাকে, যেন ঈদের দিন ফিল হয়, ফ্রেশ ফিল হয়, ভালো লাগে। সো আমার নিউ ফুল <laughs> নিউ আমি লিলি নিয়ে এসেছিলাম। অ্যান্ড এই যে আমাদের স্পেশাল গেস্ট তারাও চলে এসেছিলো। সো আমার জন্য খুব সুন্দর সানফ্লাওয়ার ফুল নিয়ে এসেছিলো অ্যান্ড চকলেট নিয়ে এসেছিলো আর কি। আমি এটাই ক্লিপ নিচ্ছিলাম যে আমার আফটার বিফোর অ্যান্ড আফটার আমার ক্লিপগুলো। তো আমি এটা ভুলে গেছিলাম যে আমি ব্লগ করার জন্য আমার ব্লগে ক্লিপ নিতে হবে। সো আমি এটা অ্যাড করে দিলাম যেটা ছিল আর কি। তো আমার সব ড্রেস নিয়ে এসছে বাংলাদেশ থেকে, অ্যান্ড আমি সেটারও ব্লগ দিব যে আমার জন্য কী কী নিয়ে মানে বাংলাদেশ থেকে পাঠানো হয়েছে। সো আমরা কাজকাম শেষ করে কামলা দিয়ে দেন বের হয়েছিলাম সন্ধ্যার দিকে একটু বাইরে কফি খেতে, কারণ আমার যদি আমি না বের হতাম আমার ঈদের ড্রেসও পরা হতো না, আমি টাইমও পেতাম না, আমি জানি খুব ভালো মতো। তো ওই জন্য আমি একটু ভালো মতো রেডি হয়ে গেছিলাম, আর তানভীরও রেডি হয়ে গেছিলো। তারপরে আমি আমার ফ্রেন্ডের বাসায় চলে গেছিলাম, ওদের বাচ্চা কাচ্চা নিয়ে আমি একটু যাই হোক ঈদ সেলিব্রেট করলাম, কারণ আমি আমার নুসাইফাকে খুব বেশি মিস করছিলাম। বাট আয়েশা ছিল, ইনায়া ছিল, ওদের সাথে ভালো মতো সময় কেটেছে। আর এত এত মজার মজার খাবার রান্না করেছিল Mim and Siam, thank you. So আমরা সবাই ফটো সেশন করছিলাম। অ্যান্ড বাসায় এসে আবার তখন আমার বাসার গেস্ট এসেছিলো, রাত্রেবেলা ডিনার করে খাওয়া দাওয়া শেষ হলো। তারপরের দিন সকালবেলায় কি ভাবছেন ঈদ শেষ শুরু হচ্ছে আমারও? না, ঈদ শেষ, এখন জবে যাচ্ছি। সো জবে যাওয়ার আগে এজন্য তানভীর আমার পছন্দের পার্ল মিল্কটি খেয়ে নিলাম। তাই আমরা দুজন বলছিলাম তানভীর এটা হচ্ছে আমাদের ঈদের সেকেন্ড ডে। সো তারপরে আমাদের খুব ইম্পর্টেন্ট কাজ ছিল দৌড়াদৌড়ি, সেটা হচ্ছে যে বাসা চেঞ্জ করা। অ্যান্ড বাসা চেঞ্জ করে এখানেই শেষ করছি আমার ঈদের ব্লগ।